কথা নাই, উনি একজনই মৃত্যুবরণ করেছিল, আর কোন মানুষ ওই দিন ভূমিষ্ঠ হয়ে নাই, উনি আর কেউ মৃত্যুবরণ করে নাই। তাহলে এই জরিপ, পরিসংখ্যান অফিসের জরিপ, ওনারা দেখেন একদিনে কত মানুষ জন্মগ্রহণ করে আর একদিনে কত মানুষ মৃত্যুবরণ করে। যদি জন্মগ্রহণ না করত তাহলে তো বাংলাদেশে 7.5 কোটি, 7.5 কোটি, 7.5 কোটি, 7.5 কোটিতেই থাকতো। বঙ্গবন্ধু বলেছিল না, 7.5 কোটি কম্বল নিয়ে আসলাম, আমার কম্বলটা কই? সব পেয়েছে, সব দেশ সব রাষ্ট্র পেয়েছে সোনার খনি, আমি পেয়েছি চোরের খনি। তাহলে আর কেউ জন্মগ্রহণ করে নাই, পারে না। তো ওই দিন যদি বেগম খালেদা জিয়ার জন্ম হয়ে থাকে, সেদিন যদি জন্ম উৎসব পালন করে 15 তারিখে, তাইলে কোনো আপত্তি থাকার কথা? কারণ তাইলে খালেদা জিয়ার জন্মবার্ষিকী পালন করতে পারবে না, কেউ পারে নাই। উন্মুক্ত আকাশে আমার ছোট ছোট সন্তানেরা যখন কোটা সংস্কার বিরোধী আন্দোলনের নামে দেশ স্বাধীন করেছে, মুক্ত বাতাসে দ্বিতীয়বার স্বাধীনতা মানে গ্রহণকারী বাংলাদেশে জাতীয়তাবাদী শক্তি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল স্বতঃস্ফূর্তভাবে শান্তিপূর্ণভাবে জন্মবার্ষিকী পালন করতে পেরেছে। এই জন্য আমি আল্লাহর কাছে কৃতজ্ঞতা এবং মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করি, এ আল্লাহ, তুমি বেগম খালেদা জিয়াকে যখন জন্মগ্রহণ করেছো, এই মাটিতে সৃষ্টি করেছো, তিনবার প্রধানমন্ত্রী ছিল, তার রোগ মুক্তি কামনা এবং তার সুস্বাস্থ্যের জন্য দেশ বিদেশে যেখানে পারেন আপনি তাকে চিকিৎসা ব্যবস্থা দিয়ে তাকে সুস্থ করে আবার আমাদের মাঝে ফিরিয়ে আনেন। আগামী দিনে জাতীয় সংসদ নির্বাচন হবে এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে, সেই নির্বাচনে যখন যেন উনি সুষ্ঠুভাবে সুন্দরভাবে অংশগ্রহণ করতে পারেন। এছাড়া এই জন্মদিনে আর কি বক্তব্য থাকতে পারে? এটাই তো আমাদের কথা এই জন্মদিনে, এর বাইরে কোনো কথা আছে নাকি? আর কোনো কথা নাই। আর কথা কখন? অপশন কিন্তু কয়টা থাকে বলেন তো? মোবাইলে ফাংশন কয়টা থাকে? অনেক ফাংশন থাকে। একটা অপশন শুরু হয়েছে এবং সেটা শেষ হয়েছে। এই অপশনটা কি? ছাত্র জনতার বৈষম্য বা বিরোধী আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল, এই দেশটাকে দুঃশাসনের হাত থেকে মুক্ত করেছে। এখন এই দেশটাকে আবার গড়ে তোলার দরকার। এই অপশন কিন্তু শেষ। এই অপশনের শেষ করতে হচ্ছে আমরা সুন্দরভাবে এই দেশটাকে গড়ে তুলব, এই মাটিকে সুন্দর করব, এই সুজলা শস্য শ্যামলায় আবার ফসল ফলাবো। কৃষক তার সারের দাম পাবে, কৃষক তার ফসলের দাম পাবে, ন্যায্য মূল্যে সার পাবে, ঘরে ঘরে চাকরি পাবে, কোটা বিরোধী ছাত্রদের দাবি আদায় হবে। এরপরে কিন্তু আরেকটা অপশন আছে, দ্বিতীয় অপশন, সেটা কি?
সেটা হচ্ছে গণতান্ত্রিক প্রক্রিয়ায় এই দেশের রাষ্ট্র সরকার গঠন হবে এবং সেই দায়িত্ব কাঁধে নিয়েছে কেয়ারটেকার সরকারের প্রধান ডক্টর ইউনূস। উনি একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছে। এই সরকারের সকল ভালো কাজে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, তারেক রহমানের পক্ষ থেকে, বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, গ্রাম থেকে গ্রামান্তর, শহর থেকে ঢাকা মহানগর, উত্তর দক্ষিণ বলেন আর ওয়ার্ড কমিটি বলেন, গ্রামের 68,000 গ্রামে 68টা কমিটির লোকজন এই সরকারের সকল ভালো কাজের পাশে দাঁড়াবো এবং প্রশংসা করব। আর যদি কিনা আপনারা মন্দ কাজ করেন, আপনাদের বিরুদ্ধেও আমরা এই জাতীয়তাবাদী শক্তি এবং সমমনা দল গঠন করে আপনাদের বিরুদ্ধে রাজপথে নামতে বাধ্য করবেন না। এটাই হলো তৃতীয় অপশন। তৃতীয় অপশন হলো কি? তৃতীয় অপশন হলো স্বাধীন বাংলাদেশে কেয়ারটেকার সরকারের অধীনে, নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে একটি নির্বাচন হবে। সেই নির্বাচনে জনগণ যার ভোট সেই দেবে, যাকে খুশি তাকে দেবে। এই ভোটের অধিকার নিয়ে যারা রাষ্ট্রীয় সরকার গঠন করবে, তাদেরকে পাশে দাঁড়িয়ে তাদের ভালো কাজে আমাদের সহযোগিতা করা এবং এই বাংলাদেশটাকে সুজলা সফলা শস্য শ্যামলা করে সোনার বাংলায় রূপান্তরিত করা, এটাই হচ্ছে তৃতীয় অপশন। তৃতীয় অপশন শেষ, আমাদের কাজ শেষ। জনগণই সকল ক্ষমতার উৎস। আমরা আপনাদের ক্ষমতা দিয়ে দেব, আপনারা সঠিক পন্থায় রাষ্ট্র পরিচালনা করবেন। যেন আমি সরকারের মতো, বাকশালী সরকারের মতো ডিজিটাল না ডিজিটালের নামে, ওই যে স্মার্টের নামে দুঃশাসনের শাসন আপনারা কায়েম করবেন না। আমরা ঘরে ঘরে শান্তি চাই। উত্তম নিশ্চিত চলে অদমের শেষে, যিনি মাধ্যম তিনি থাকেন তফাতে। আমি হচ্ছে আপনারা উত্তম, আপনারা যারা দলের সভাপতি, সেক্রেটারি, অন্যান্য ইউনিয়নের লোকজন আছেন, আমি কিন্তু কোন দলের সভাপতি সেক্রেটারি না। এই দায়িত্ব কিন্তু আপনাদের। এই বিএনপি যারা করছেন, যারা বিএনপির ডাকে এত মানুষ এসেছেন, এই দায়িত্ব কিন্তু সরকারের জবনিকা ঘটেছে, একটি দুঃশাসনের জবনিকা ঘটেছে। সেই দুঃশাসনের যেমন একদিকে 57 জন সেনা অফিসার প্রাণ দিয়েছে, সেই দুঃশাসনের জাতাকলে পিষ্ট হয়ে জামাতে ইসলাম একটি বাংলাদেশের একটি রাজনৈতিক দল 25 জন শীর্ষ নেতা বিনা অপরাধে যেমন ফাঁসির দড়িতে ঝুলিয়েছে, বিএনপির শীর্ষ স্থানীয় সালাউদ্দিন কাদের সহ আলিম ভাই সহ 6 জন শীর্ষ স্থানীয় নেতাকে নির্বিচারে গলায় ফাঁসি দিয়ে তাদের নাটক মঞ্চস্থ করে ক্যাঙ্গারু কোর্টে বিচার করে তাদেরকে যেমন হত্যা করেছে।
যতটুকু চেষ্টা করেছি, ওই দিন 2টো থেকে রাত 9টা পর্যন্ত আমি লাঠিপিটা করেছি, আমি সবাইকে সাবধান করেছি। আমরা কিন্তু স্বাধীন করতে পারি নাই, করেছে ছাত্ররা। আমরা উল্লাস করতে পারি, আনন্দ করতে পারি, গণতন্ত্র ফিরে এসেছে। আমি এই বাক্য নিয়ে চারজন চৌকিদার নিয়ে, আপনারা সাক্ষী, নীরব সাক্ষী, আমি ভিতর থেকে কাকবসিয়া পর্যন্ত লাঠিপিটা করেছি বৃষ্টির ভিতরে। অনেকখানি সফল হয়েছি, অনেকখানি বিফল হয়েছি। যেটুকু সফলতা আপনাদের মাঝে বিলিয়ে দিলাম, যেটুকু ব্যর্থ সেটুকু আমি কাঁধে তুলে নিলাম। আর করবেন না। যারা করেছে তারা কিন্তু ফল পেয়েছে। হাসিনা করেছে, হাসিনার নামে কয়েকটি মামলা হয়েছে, এখন ওনার বিচার শুরু হবে। গণহত্যার দায়ে না জানি সাদ্দাম হোসেনের মতো ফাঁসির দড়িতে ঝুলতে হবে আমার মনে হচ্ছে। এরকম কাজ আপনারা করবেন না। আমরা এই পরিবার প্রায় আমাদের এই 17 বছরে 1.5 লক্ষ মামলা কাঁধে নিয়ে প্রায় 35,000 নেতাকর্মী আমরা কোর্টে কোর্টে ঘুরেছি। শেখ হাসিনার কথা ছিল কি, বিএনপি থাকবে কোর্টে, আমরা থাকবো ভোটে, তাই না? তাই আমরা 17 বছরের এই নির্যাতনে।